তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। চলমান হিট অ্যালার্ট আরও 3 দিন বাড়িয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ পরিস্থিতিতে দীর্ঘমেয়াদে তীব্র দাবদাহ রোধে চলতি বর্ষায় রাস্তার পাশে প্রচুর গাছ লাগানো এবং গরমের সময় লোডশেডিং না দিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। হিট স্ট্রোক থেকে বাঁচতে প্রচুর পানি পান করা ও প্রয়োজন ছাড়া রোদে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। রোকসানা আমিনের রিপোর্ট।
গ্রীষ্মের খরতাপে পুড়ছে দেশ। কয়েকদিন ধরে প্রায় সারা দেশে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। মেঘের শীতল পরশের আশায় মানুষ।
পানি খাইতাছি, উনি আবার ডাক দিয়া বলল আমার একটু পানি দেন, তো আমি একটু আসিল দিছি।
তপ্ত বৈশাখে বিপর্যস্ত জনজীবন। অসহনীয় গরমে চরম দুর্ভোগে পড়েছেন বাইরে কাজ করা দিনমজুর সহ শ্রমজীবী মানুষ।
গরমে তো চালাতে ইচ্ছা করে না, অনেক কষ্ট হয় একটু।
পেটের দায়ে কাজ করে নিতে, তারপর অসহ্য যন্ত্রণা। গাছের ছায়া পাইলে একটু দাঁড়াইলে সেখান থেকে আর উঠতে মন চায় না।
প্রচুর গরম, অনেক কষ্ট হচ্ছে। কি করবো, আমরা তো শ্রমিক, আমাদের তো কাজ করে খাওয়া লাগবে।
রোদ্রে গরমে আর কি মানুষ ক্লান্ত হয়ে যায়, পরে রসটা বেশি।
তীব্র তাপপ্রবাহের কারণে পুরো সময় কাজ করতে না পারায় আয়ও কমে গেছে।
আগে এমনি বাড়াইলে 500-700 টাকা ইয়ে করে 2-3 ঘন্টা ইয়ে করতে চলে যেতাম, কিন্তু এখন 200-300 টাকাই হয় না।
এমন ত্রাহি অবস্থায় মরার ওপর খাড়ার ঘা হয়ে সাধারণ মানুষের ভোগান্তি বহুগুণ বাড়িয়ে দিয়েছে ঘন ঘন লোডশেডিং।
গ্রামে তো কারেন্টই থাকে না, আপনার 24 ঘন্টার মতো হয়তো 4-5 ঘন্টা কারেন্ট থাকে, সারা দিন রাত কারেন্ট থাকে না।
43-44 ডিগ্রি প্রতিনিয়ত রাস্তায়, এবং কি দেখা যাচ্ছে যে রাস্তায় বেরোলে অসুস্থ লাগছে, প্রচুর পানির প্রয়োজন হচ্ছে, তো একদম অবস্থা খারাপ করে দিচ্ছে গরমটা আমাদের।
প্রচুর প্রচুর গাছ লাগাইতে হবে, যেমন ওইখানে যেই টেম্পারেচার গাছের নিচে আর এইখানে যে টেম্পারেচার, এটার মধ্যে হিউজ ডিফারেন্স আছে, তাপ লাগতেছে না।
গরমে বাড়ছে অসুস্থতা, বেশি অসুস্থ হচ্ছেন প্রবীণ ও শিশুরা। তীব্র গরমে স্বাস্থ্য ঝুঁকি কি করে কমানো যায় সেই পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
সবচেয়ে বেশি টেম্পারেচার থাকে দুপুর 12টা থেকে 3টা, এই সময় না বাড়ানো, এবং যদি পারা যায় 10টা থেকে বিকাল 5টা আমরা এই কাজগুলো অন্য সময় করব। যদি দেখি আমাদের পেশাব কমে আসতেছে, হলুদ হচ্ছে, তাহলে 2 থেকে 4 গ্লাস পানি বেশি খাবো। যখন তাপমাত্রা বেড়ে যায়, সামান্য কিছুক্ষণের ভিতরেই খাবারের ওই জীবাণু মাল্টিপ্লিকেশন অনেক বেড়ে যায় এবং তার টক্সিন ছাড়ে, খাবারটা নষ্ট হয়ে যায়। সেজন্য আমাদের এটাও সাবধান হতে হবে, গরমের দিনে খাবারটা বেশিক্ষণ বাইরে রাখবো না, ফ্রিজে রাখবো, এবং বারে বারে পানি পিপাসার জন্য আমরা যে বাইরে থাকবো, তো যে সে পানি আমরা যেন না খাই, বাইরের যে শরবত বানাচ্ছে এগুলো না খাই, এতে কিন্তু আমাদের ডায়রিয়া শুরু হয়ে যেতে পারে, এটাও আমাদের সাবধান থাকতে হবে।
অসহনীয় গরমের মধ্যেই তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কায় চলমান হিট অ্যালার্ট বাড়ানো হয়েছে।
আগে যেটা বলা হয়েছিল যে হিট অ্যালার্ট যেটা 72 ঘন্টা কন্টিনিউ থাকে, এটা স্পিড হতে পারে, তবে আপাতত আমরা যেটা বলি কন্টিনিউ থাকতে পারে। মেঘ অনেকটা কেটে যাবে, কেটে যে আবার দিনের তাপমাত্রা আবার একটু বাড়তে পারে।
তীব্র গরমকে দুর্যোগ হিসেবে চিহ্নিত করে পরিবেশ শীতল করতে গাছ লাগানো সহ স্বল্প ও দীর্ঘমেয়াদী কার্যক্রম হাতে নেওয়ার তাগিদ দিচ্ছেন আবহাওয়া ও পরিবেশবিদরা। Roksana Amin, Channel I, Dhaka.